ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا وشفيعنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسل إلى الناس كافة بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اتل ما أوحي إليك من الكتاب وأقم الصلاة إن الصلاة تنهى عن الفحشاء والمنكر ولذكر الله أكبر والله يعلم ما تصنعون. بارك الله لنا ولكم في القرآن العظيم ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. وقال النبي صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه. صدق الله العظيم. وصدق رسوله النبي الكريم. ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. মহব্বতের সহিত দুরূদ শরীফ পড়ি। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. عشق محبوب خدا جس دل میں حاصل نہیں، لاکھوں مومن ہو مگر ایمان میں کامل نہیں۔ بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. পূর্ব নইগাঁও মরলবাড়ির উদ্যোগে আয়োজিত অধ্যকার মহাসম্মেলনের শ্রদ্ধেয়ভাজন সভাপতি মাদ্দাজিল্লাহুল আলী, মুআজ্জাজ মুকাররম উলামায়ে কেরাম, মুরব্বিয়ানে ইজাম, জাতির কর্ণধার, জাতির রাহবর, জাতির ভবিষ্যৎ, যুগে যুগে অবস্থার পরিবর্তন সৃষ্টিকারী সম্মানিত আমার যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালে অবস্থানরত শ্রদ্ধেয়া মা বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকর আদায় করছি।
যিনি অত্যন্ত দয়া করে মায়া করে ভালোবেসে রহমতি বরকতি মাগফিরাতি জান্নাতের মজলিস, দ্বীনি মজলিস, যেই মজলিসে সকলে শরীক হইতে পারে না, কারণ এই মজলিসের চতুর্দিকে ফেরেশতারা ঘিরাও করে রাখে। কোন বাজে মানুষ এই মজলিসে ঢুকতে পারে না। কারণ হাদিস শরীফের মধ্যে উল্লেখ করা হয়েছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এমন একটা মজলিস যেই মজলিসের মধ্যে আল্লাহ এবং রাসূলের কথাবার্তা হয়, আল্লাহর প্রশংসা করা হয়, তো এই মজলিসকে চতুর্দিকে ফেরেশতারা ঘিরাও করে রাখে, ফেরেশতারা ঘিরাও করে রাখে এবং ওই মজলিসের মধ্যে আল্লাহর পক্ষ থেকে রহমত নাযিল হয়। আর ফেরেশতারা যে ঘিরাও করে রাখে, একজন একজন করে, একজনের কাঁধে আরেকজন, একজনের কাঁধে আরেকজন, এইভাবে ফেরেশতারা উঠে মজলিসের চতুর্দিকে ব্যারিকেড দেয়। তো এইভাবে একজনের কাঁধে আরেকজন করে করে একেবারে ফেরেশতাদের দল আল্লাহ পর্যন্ত পৌঁছে যায়। তো আল্লাহ পর্যন্ত পৌঁছে যায়। তো আল্লাহ পর্যন্ত যখন পৌঁছে যায়, বাপ পুত্র আচ্ছা আচ্ছা, তো ফেরেশতারা যখন আল্লাহ পর্যন্ত যায়, তো বুখারী শরীফের মধ্যে উল্লেখ করা হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের সাথে কথাবার্তা বলেন। অনেক লম্বা হাদিস, অনেক কথা আল্লাহ জিজ্ঞাসা করেন ফেরেশতাদের। একেবারে শেষের কথাটা হলো, শেষের কথাটা আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উশহিদুকুম, ও ফেরেশতারা, যারা ওই মজলিসে শরীক হয়েছে, উশহিদুকুম, তাদের ব্যাপারে তোমরা সাক্ষী রাখো, ইন্নী কাদ গাফারতু লাহুম, আমি আল্লাহ ওই মজলিসে যারা বসছে তাদের জিন্দেগীর সমস্ত গুনাহ মাফ করে দিলাম।
শুধু গুনাহ মাফ করছি তা নয়, আল্লাহ বলেন ওয়াবাদদালতু সাইয়্যাতিহিম হাসানাত, আমি আল্লাহ তাদের জিন্দেগীর সমস্ত গুনাহকে নেকি দিয়া বদলাইয়া দিলাম। তো সুবহানাল্লাহর আওয়াজও যেইভাবে হওয়ার কথা ওইভাবে হয় নাই, কারণ এত মানুষ আর এত মানুষের আওয়াজ তো আমার সমানও হয় নাই, কারণ আমি একা যে আওয়াজ দিতেছি আপনারা সকলে মিলে ওইরকম আওয়াজ দেয়। সুবহানাল্লাহ'র ফযিলত, সুবহানাল্লাহ বললে কি লাভ হয়, ওই লাভের কথা আসলে আমরা জানি না। এক লোক কবরের পাশে দিয়ে যাইতেছে, তো হঠাৎ করে শুনে কবরের ভিতরে কোরআন শরীফের আওয়াজ শোনা যায়। তো কোরআন শরীফের তেলাওয়াত শুনে ওই চলন্ত ব্যক্তিটা বলে উঠছে, সুবহানাল্লাহ, কবরের ভিতরে কোরআন তেলাওয়াত কর। আশ্চর্য হয়ে গেছে। তো আশ্চর্য হয়ে যখন সুবহানাল্লাহ বলছে, তখন ওই কবর থেকে ওই ব্যক্তির জবান আল্লাহ খুলে দিতেন তার সাথে কথা বলার জন্য। তখন ওই কবর থেকে সেই ব্যক্তি বলে, তেলাওয়াত বন্ধ করে ওই পথিককে ওয়াজ করতেছে, সুবহানাল্লাহর ওয়াজ। কি ওয়াজ বলতেছে? এ পথিক, তুমি আমার তেলাওয়াত শুনে আশ্চর্য হয়ে গেছো, এই জন্য সুবহানাল্লাহ বলেছ। শুনো, আমি এই কোরআন শরীফ কবরের মধ্যে একবার দুইবার খতম দেই নাই, আমি কবরের মধ্যে প্রায় 5000 বার কোরআনের খতম দিয়েছি। কিন্তু দিলে কি হবে? কবরের মধ্যে কোরআন পড়লে সওয়াব হয় না, কারণ আমি দুনিয়াতে বেশি বেশি কোরআন শরীফ তেলাওয়াত করতাম। এই জন্য আমি কবরে যখন আসলাম, আল্লাহর কাছে আমি চেয়েছিলাম যে আল্লাহ আমাকে কবরে কোরআন শরীফ তেলাওয়াতের ব্যবস্থা করে দেন। তখন আল্লাহ আমার কবরে কোরআন শরীফ তেলাওয়াতের ব্যবস্থা করে দিয়েছেন। কিন্তু তেলাওয়াত করলে কি হবে, কোনো লাভ নাই। আমি কবরের ভিতরে 5000 বার খতম দিয়া যে সওয়াব পেয়েছি, তুমি দুনিয়ায় থেকে জীবিত অবস্থায় একবার সুবহানাল্লাহ বলে এর চাইতে আরো বেশি সওয়াব পাইছো। তাহলে সুবহানাল্লাহর দাম আছে না নাই?
তো এই মজলিসের মধ্যে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার ওই শব্দগুলোই উচ্চারণ হবে। তো এমন একটা মজলিসে সকলে আসতে পারবে না। আমার কথা যদি আপনি বিশ্বাস না করেন, একদম উঠে যাইতে পারেন, দেখবেন দোকানে অনেক মানুষ বসা, কারণ গ্রামের মধ্যে কোরআন হাদিসের একটা।